পহেলগাঁও হামলার তদন্ত ভার হাতে নিল জাতীয় তদন্তকারী সংস্থা বা এনআইএ রবিবার সকালে সরকারিভাবে তদন্ত ভার গ্রহণ করেছে এনআইএ তবে জাতীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা আগেই ঘটনাস্থলে গিয়ে সরজমিনে পরিস্থিতি খতিয়ে দেখে এসেছেন প্রাথমিকভাবে তদন্ত প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে পহেলগাঁও হামলার পর একাধিক প্রশ্ন মাথাচাড়া দিয়ে উঠছে কীভাবে হামলা কোন পথে পালালো জঙ্গিরা কোন গোপন অ্যাপের মাধ্যমে সংকেত আদার প্রদান স্থানীয় কেউ যুক্ত ছিল কিনা এত বড় ঘটনা সেনাবাহিনী এবং গোয়েন্দা বিভাগের চোখে ধুলো দিয়ে কিভাবে সবটাই খতিয়ে দেখবে এনআইএ এখনও পর্যন্ত জানা গিয়েছে মঙ্গলবার দুপুরে বৈশরণ ভেলি রিসোর্টে হামলা চালায় চারজন তার মধ্যে দুজন পাকিস্তানি বাকি দুজন কাশ্মীরের বাসিন্দা চারজনের স্কেচও প্রকাশ হয়েছে এর বাইরে আর কারা যুক্ত সেটাও খতিয়ে দেখা হবে তবে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো এই হামলা কি শুধুই পাকিস্তান এবং লস্করের টিআরএফ শাখা নাকি এর নেপথ্যে হামাসের মতো জঙ্গি গোষ্ঠীর হাত রয়েছে ইতিমধ্যেই গোয়েন্দারা প্রাথমিকভাবে হামাসের সঙ্গে এই হামলার ধাঁচের মিল পেয়েছেন সেই সম্ভাবনাও খতিয়ে দেখবে এনআইএ রিপোর্ট খবর ত্রিপুরা